ধরে নিন ফেসবুক একেবারে বন্ধ হয়ে গিয়েছে, তাহলে কি আপনার অনলাইন বিজনেস বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, আসলেই তো। কেউ যদি আপনার কোনো প্রোডাক্ট কিনতে চায় তাহলে ফেসবুক বন্ধ থাকলে কিনতে পারবে না, কারণ ফেসবুক ছাড়া আপনার কোনো প্ল্যাটফর্ম নেই যেখান থেকে কেউ চাইলে কোনো প্রোডাক্ট কিনতে পারবে। আর কাস্টমার যদি প্রোডাক্ট কিনতে না পারে বা আপনার কোম্পানির যদি সেলস না হয় তাহলে কিন্তু আপনার বিজনেস বন্ধ করতে বাধ্য হতে হবে। অথচ ফেসবুক বন্ধ হলেও কিন্তু আপনার বিজনেস সচল রাখা যেত। কিভাবে? প্রথম থেকেই যদি আপনার ফেসবুকের পাশাপাশি একটি ওয়েবসাইট থাকতো তাহলে কিন্তু ফেসবুক বন্ধ হলেও আপনার সমস্ত কাস্টমারগুলো আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনার সঙ্গে কানেক্ট থাকতো এবং কাস্টমারের কোনো ধরনের যদি এখন প্রোডাক্ট প্রয়োজন হইতো সে কিন্তু আপনার ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্ট কিনতে পারত, অথবা আপনার ওয়েবসাইটে প্রবেশ করে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে চাইলে আপনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট সে চাইলে আপনার মাধ্যমে কিনতে পারত, যা ফেসবুক বন্ধ হলে সম্ভব হচ্ছে না। কারণ ফেসবুক বন্ধ মানে আপনার টোটাল পরিচয়, আপনার অফিস অ্যাড্রেস, আপনার সাথে যোগাযোগের মাধ্যম সবকিছুই কিন্তু বন্ধ আছে। তো সবকিছু বন্ধ থাকলে আপনার সেল হবে না, এটাই স্বাভাবিক। কাজেই আপনি যদি ফেসবুকের পাশাপাশি একটি ওয়েবসাইট যদি রাখতেন তাহলে কিন্তু আপনার বিজনেস বন্ধ হওয়ার পর্যায়ে থাকতে হতো না। তাই আপনি যদি চান আপনার সেলস কখনো বন্ধ না হোক বা ফেসবুক কখনো বন্ধ হলেও যাতে আপনার সেলস বন্ধ না হয়, এজন্য আজই একটি ওয়েবসাইট করে ফেলুন এবং ভবিষ্যৎ সেলসের ফ্লো অব্যাহত রাখুন। যে কোনো ধরনের ওয়েবসাইট করতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ভিজিট করুন আমাদের অফিস।